বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সচেতন অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আদর্শ মাতৃজাতি গঠনের একটি উন্নত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আন্নুর মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়ে তৈরি সিলেবাসে আপনার আদরের কন্যা সন্তানকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব নিয়ে আন্নুর মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিকে ছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি কিন্ডারগার্টেন শাখা, শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি সহ। আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত কিতাব বিভাগ এবং স্কুল কলেজের ছাত্রীদের জন্য আফটার স্কুল মক্তব বিভাগ। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা আন্নুর মহিলা মাদ্রাসা, আন্নুর মহিলা মাদ্রাসা, বালিপাড়া রেল স্টেশনের পূর্ব পাশে, খলিলের দোকান সংলগ্ন আল আরাফা ইসলামী ব্যাংকের উপর তলায়, বালিপাড়া রেল স্টেশনের পূর্ব পাশে, খলিলের দোকান সংলগ্ন আল আরাফা ইসলামী ব্যাংকের উপরতলায় অবস্থিত আন্নুর মহিলা মাদ্রাসার সকল বিভাগে আবাসিক অনাবাসিক ছাত্রী ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনি আপনার আদরের কন্যা সন্তানকে কেন আন্নুর মহিলা মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ অত্র প্রতিষ্ঠানের রয়েছে ভিন্ন রকম কিছু বৈশিষ্ট্য। আমাদের প্রতিষ্ঠানটি বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক কর্তৃক নিবন্ধিত, উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত প্রাণ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। আপনার সন্তানকে প্রথম শ্রেণীর মধ্যে কায়দা আমপারা শেষ করে কোরআন শরীফ পড়ার উপযোগী করে তোলা এবং তৃতীয় শ্রেণীর মধ্যে কোরআন শরীফ নাজেরা শেষ করার সর্বাত্মক চেষ্টা। কিতাব বিভাগে বিভিন্ন ক্লাসে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ এবং শতভাগ সাফল্য অর্জন। অমনোযোগী ছাত্রীদের বিশেষ গুরুত্ব প্রদান। অত্যন্ত সুন্দর, মনোরম ও মনোমুগ্ধকর পরিবেশে পাঠদান। স্বাস্থ্যসম্মত থাকা খাওয়ার ব্যবস্থা। বালিপাড়া রেল স্টেশনের পূর্ব পাশে খলিলের দোকান সংলগ্ন আল আরাফাহ ইসলামী ব্যাংকের উপরতলায় অবস্থিত আন-নূর মহিলা মাদ্রাসায় স্কুল কলেজগামী ছাত্রীদের জন্য অনলাইনে এবং অফলাইনে কুরআন এবং নামাজের মাসালা মাসাইল শিক্ষার সুব্যবস্থা রয়েছে। তাই দেরি না করে আপনার আদরের কন্যা সন্তানকে আজই ভর্তি করে দিন বালিপাড়া রেল স্টেশনের পূর্ব পাশে খলিলের দোকান সংলগ্ন আল আরাফা ইসলামী ব্যাংকের ওপরতলায় অবস্থিত আন-নূর মহিলা মাদ্রাসায়। সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের কন্যা সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান? আপনি কি আপনার আদরের কন্যা সন্তানের জন্য পরিপূর্ণ পর্দা রক্ষা করে এবং শতভাগ নিরাপদ কোনো প্রতিষ্ঠানের খোঁজ করছেন? আপনি কি আপনার কন্যা সন্তানের জন্য উন্নত পরিবেশে এবং রুচিসম্মত খাবার পরিবেশন করে এমন কোনো মাদ্রাসার খোঁজ করছেন? তাহলে আন-নূর মহিলা মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আমাদের মাদ্রাসা একবার হলেও পরিদর্শন করুন, তারপর সিদ্ধান্ত গ্রহণ করুন। আন-নূর মহিলা মাদ্রাসা বালিপাড়া রেল স্টেশনের পূর্ব পাশে খলিলের দোকান সংলগ্ন আল আরাফা ইসলামী ব্যাংকের উপরতলায় অবস্থিত। মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ফয়জুর রহমান খোকন মাস্টার এবং প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা Hadiuzzaman Sani. Mobile number zero one nine six four zero five four one eight nine. সন্তান আপনার, তাকে যোগ্যরূপে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ।